সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি।
তুলেন ওখান থেকেই, পড়তে পারেন, ক্যামেরা ধরে রাখি।
মাছ দেখি সবাই সুবহান আল্লাহ বলবে বা আলহামদুলিল্লাহ বলবে বা মাশাআল্লাহ বলবে।
হুম,
কালকে বেশি আশা আছে, লাইটটা উঠলে বেশি হয়ে যাবে।
ওরকমই
আরে দুষ্টুমির একটা সীমা।
ওখান বাঁশপাত বাড়ে গেছে অর্ধেক।
আর লড়িস নি রে শোনা, চল বাড়ি।
বাড়ি মারেন না, ফোন হ্যান্ড ফোন বের করলে।
ছোট এটা।
আরো দুইটা ছোট ছোট ঘাওড়া, এবার এগুলো ছেড়ে দিব নদীতে। যা,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর জাল পড়েছে।
সময় গেলে সাধন
সময় গেলে সাধন হবে না, গাছ যদি হয় বীজের জোরে ফল ধরবে না, সময় গেলে সাধন হবে না।
পড়বে, অল্পক্ষণে।
হুম হুম বিশাল
এই যে একটা উঠেছে, আমরা বলেছিলাম তিনটা, সেটা ছিল ভুল ইনফরমেশন। একটা ছোট মাছ উঠেছে, এটাকে ছেড়ে দেবো, যা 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 রে যাবি যদি যা।
কিছুই না, কি হয়েছে?
আমরা যে তিন ঘন্টায় এই মাছগুলো ধরেছি, দেখতে পাচ্ছেন। কালকে হাফ কেজি হয়েছিল, আজকেও মনে হয় হয়ে যাবে।
খেওয়া থাকে
ও দেখেন উঠেছে।
ওইটি।
হ্যাঁ তুলেন তুলেন তুলেন। ও সেই সুন্দর মামা, সেই বাঁশপাতা।
এই আবার দেখতে মার বললাম
দেখেন আস্তে আস্তে যান যান যান, ধরেন। এখানে ঢেলের সামনে, ঢেলের সামনে, ঢেলের সামনে, ঢেলের সামনে হাত দেন, ঘাসের ভেতরে হাত দেন ওখানে।
এখানে।
হয়, হাত আর সামনে, আর সামনে, হ্যাঁ ওখানে হাত দেন। তোমার দিকে শুয়ে আছে যে।
হলো উঠছে বাঁশপাতা, বিশাল বড়,
বাড়া যায় না তাহলে।
বাড়াবেনি, মাথা দিক দেওয়া নাই।
মাথা আছে একটু ষাট হয়। এই যে
ম্যাটি বাঁশপাতা খুবই চমৎকার। এখানে একটা ছোট মাছ দেখতে পাচ্ছি, এই ছোটটাকে ছেড়ে দিব। যা, এই যে আরো একটা ছোট উঠেছে, এটাকেও এখন ছেড়ে দেওয়া হবে। যা,
রূপের ব্যাটা খুব সুন্দর দাঁড়াইছি আর কি।
ওই দেখো না, ওটি জালের জোরটা মাছ মনে হচ্ছে সময় সময়। ওই দেখো মাথা বের করছে।
এই যে মাথায় কাছে মাথায়।
এই পাড়িটা ভাঙ্গা একটু ইয়া হলে আমি নিচে যা ভিডিও করবো।
হুম হুম
দাঁড়ান, নিচে যা ভিডিও করলে মাছের মাথা বের করাগুলো অনেক সুন্দর করে নেওয়া যাবে।
বাসা নাকি রে ঘোড়া ওই আছে চোরতে আর খবর হয়ে গেছে, ঠিক না?
ঘাড়ি,
হুম ঢেল তুলতে আমার সংসার আছে
এই যে ঘাড়ি ঘাসের ভিতর চলে যাচ্ছে, মনে করছে যে পালাতে পারবে, কিন্তু পালানোর রাস্তা নাই, সব পথ বন্ধ। এর পালানোর সব পথ বন্ধ। কি সুন্দরভাবে লড়ছে দেখুন।
খালে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই ইয়া কি পাট কাটা কাটছে? পাট আমি পাট নি, আমি নদী গাঙ্গা গেছে। কি রে খুসা?
পোষা মাছের হলো রে।
এই আছে দুইটি আছে, সেই লেবস কাটা কাটা।
দেখো বাঁশ পাতা উঠেছে দুইটি। হুম, বেশি করে উঠছে। কাল একবার চোদ্দটা উঠেছিল।
হ্যাঁ তো কি গো মাছ না ধরতে পারা পয়সা আছে
কাল হুম, তাই বড় কিনলে তার মাথা ঢোকাচ্ছে না।
না?
হুম, শেষবারের মতো জাল ফেলা হলো। আমরা ভোর পাঁচটা বিশ থেকে মাছ মারছি, এখন বাজে সকাল আটটা চল্লিশ।
বলছি যে তোর ঘরে আগে
ধ্যান ধ্যান ধ্যান, বাঁশ পাতা উঠেছে।
ও দেখেন আরেকটা। ও মামা তুলেন, ও মামা সেই একটাই একটাই দুইটি।
ঢেলে ভারী দিয়ে ঢেলে।
এই মধ্যেটা কই দেখেন, পড়বো নাকি আবার?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওখানে তো হাত যাবে কি করলে?
তাহলে তো গতি ইয়া হয়ে যাবেন।
এই যে চমৎকার দুইটা উঠেছে এবার। মাছের পানে চেয়ে আছি গো, ও যে মাছের দেখা পাই না হাই গো, আমরা জাল নিয়ে নদীর ঘাটে আসি। গান হয়নি মাছ। ও মামা ঘাড়ি বিশাল, ও মামা চমৎকার।
খাড়ি না ঢেলে চাড়ি ঢেলে কত করে
এই যে সেই সুন্দর একটা ঘাওড়া, ওরে বাবারে কাটা মারবি।
তো খবর হয়ে গেছে।
আর এই পাশে আছে একটা দাঁড়ান ঢেল, এই যে আরো একটা ঘাওড়া, এই যে চমৎকার লড়ছে কি সুন্দরভাবে।
ঢেল না ঢেল বের কর।
এরকম মাছ মারার ভিডিও আমাদের চ্যানেলে আমরা নিয়মিত আপলোড করছি, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে প্রায় প্রতি খেলাতেই মাছ পেয়েছি, এবার দেখা যাক শেষে কি হয়। সব ভালো যার শেষ ভালো তার একটা কথা আছে, এখন দেখা যাক সেটা হয় কিনা। বাঁশপাতা তুমি চলে এসো জালে, চলে এসো। ওই তো ঘাওড়া ঘাড়ি উঠেছে, যাক। এই তো এই যে শেষ বেলায় এসে এটা পেয়েছি।
বাসাটাই আর
আরো দুইটা চমৎকার মাছ উঠেছে, এই যে লাল ময়না, দেখুন কি সুন্দর দেখতে, একদম সুন্দর লাল লাল, তাই লাল ময়না নাম।
নামি লাল ময়না।
আর একটা যে ছোট ঘাওড়া, এটা আমরা নদীতে অবমুক্ত করে দিলাম।